আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকাল নয়টা এক। আজকে আমি নাজিরহাট আমাদের বাড়ি থেকে হচ্ছে চিটাগং শহরে যাব। নয়টা দশ মিনিটে নাজিরহাটের ডেমু ট্রেন যেটা দেখতে পাচ্ছেন ওটা ডিপার্ট করবে। এটা হচ্ছে আমাদের স্টেশন, আর এখানে আশেপাশে আমাদের বাড়ি একদম খুবই কাছে কিন্তু বাড়ি থেকে স্টেশন। সো আমাদের শহরে কোনো কাজে বা কোথাও গেলে আমরা নর্মালি ডেমু ট্রেনই ইউজ করে থাকি। ভাড়া হচ্ছে বিশ টাকা, আর যেতে এক ঘন্টা বিশ মিনিট মতো লাগে আমাদের। তো আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে আমাদের মেজো আপার বাসা, যেটা হচ্ছে রূপার আম্মু। রূপা আমার বেস্ট ফ্রেন্ড প্লাস ভাগ্নি, হচ্ছে লন্ডনে ব্যাক করবে। ওর সাথে একটু টাইম স্পেন্ড করতে যাচ্ছি, দেখা করতে যাচ্ছি। তো ষোলোশো স্টেশন থেকে একটা রিক্সা নিলাম, এখন মুরাদপুর। রিক্সা ভ্রমণ কিন্তু চিটাগং শহরে আমার খুবই ভালো লাগে। তো এখন আমি আমার জামাইকে মিস করতেছি এই জায়গায়। পাশে আমার দুলাভাই আর হচ্ছে এটা রূপার বাবু, পাঁচ মাস হলো মাশাআল্লাহ। দুই দিন থেকে এখন বাড়িতে ব্যাক করতেছি, মেইন রোডে ব্যাক করেছি কারণ আজকে ট্রেনের স্কেজুলের সাথে আমাদের ম্যাচ হয় নাই।
জি, এই টাকা
আজকে বাড়িতে বেশ কয়েকজন মেহমান আসবে, আমার এক দুলো ভাইয়ের কয়েকটা বন্ধুর ফ্যামিলি আসবে। তো বাড়িতে বেশ খাবার দাবার রেডি হচ্ছে। আর চুলা রান্না ভালো লাগে তাই না, দেখতেও সুন্দর লাগে আসলে।
কিছু বানালিয়ে নিয়ে ভিডিও করো এখন। জি ভালো আছি মনি। কে কে খেলতেছো তোমরা? জি জানালা দিয়ে কি করো, বের হও ঘর থেকে। তুমি কি বলতেছিলা যে ব্যথা পাবো? ব্যথা পাবো তো, বাড়ি দিও না, এই এম করিও না। তুমি জান কি বলতে চাইছিলা? বাড়ি কেন দিবা তুমি আমাকে? কেন ফুফিকে বাড়ি দেয় মানুষ? ব্যথা।
তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।